আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা কালকে একটা ভিডিও দিছিলাম। আমাদের কাতারের এক প্রবাসী ভাই, তিনি এয়ারপোর্ট থেকে নেমে আমাদের আইপিএস মার্টের অফিসে আসছিলেন একটা এইচ ইনভার্টারের 3300 ওয়াটের সেট আপের জন্য। তো তাকে আমরা এইচ ইনভার্টারের নতুন এই মেশিনটা দিছি, যেটা রাউন্ড একটা সাইকেল আছে, দেখছেন এটা একটা রাউন্ড সাইকেলের ভিতরে। এখানে আমার ব্যাক সাইডে লাইট থাকার কারণে এটা কিন্তু পুরাটা টাচ ডিসপ্লে, হ্যাঁ পুরাটাই টাচ ডিসপ্লে। আমার ব্যাক সাইডে লাইটের কারণে ওইটা হয়তো অতটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে এইচ ইনভার্টারের 2500, এটা হলো আপডেট ভার্সন এবং এটার যে ডিসপ্লেটা পুরাটাই টাচ। আর এটার আগের যে ভার্সন সেটা হলো এটা, এটাও 3500 ওয়াট, সরি ওটাও 3500 ওয়াট, এটাও 3500 ওয়াট। আমি একটু লাইট বন্ধ করে দিলে ডিসপ্লেটা ক্লিয়ার দেখা যাবে হয়তো। এই যে দেখেন চমৎকার, একদম রাউন্ড রিংয়ের মতো একটা। ও এখানে আরেকটা লাইট জ্বলতেছে, একদম অফ করে দিলাম আমি। চমৎকার, দেখেন চারিদিকে রাউন্ড একটা রিংয়ের মতো আছে লাইট, তারপরে মধ্যখানে ডিসপ্লেটা একদম পুরাটাই টাচ। আগের যে ডিসপ্লে সেটা চাইতে অনেকটাই আপডেট একটা ডিসপ্লে আর কি। দেখছেন এখানে আপনার ভোল্টেজ, অ্যাম্পিয়ার সব কিছু শো করবে। এই যে দেখেন আপনার এই সাইডে হলো আউটপুট কত ভোল্ট যাচ্ছে, কত অ্যাম্পিয়ার যাচ্ছে, কত ওয়াট যাচ্ছে, তিনটা জিনিস শো করবে, ভোল্ট, অ্যাম্পিয়ার এবং ওয়াট। আর এ পাশে এখানে ভোল্ট আর এখানে হলো যেন কি হার্টজ। এখানে আছে এসি আউটপুট 230 ভোল্টে এসি আউটপুট যাচ্ছে, 50 হার্টজে যাচ্ছে। আর এখানে হলো 24.6 ভোল্ট, অর্থাৎ আমার ব্যাটারিতে এখন 24.6 ভোল্ট আছে। বাট আমার দুইটা ব্যাটারিতে এখানে খেয়াল করেন, একটা হলো 75% চার্জ আছে, আরেকটাতে আছে হলো 50% চার্জ। একেবারে ডিটেলস। আগের ডিসপ্লেটাতে, এগুলার ডিসপ্লেতে অতটা ডিটেলস ছিল না, কিন্তু এই ডিসপ্লেটাতে একেবারে এভরিথিং আপনি ডিটেলস জানতে পারবেন। এবং আপনার এই মেশিনটা আপনি চাইলে ব্যাটারি ছাড়া ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন না যে আমি ব্যাটারি আমার লাগবে না, ব্যাকআপ আমার লাগবে না, শুধুমাত্র সোলার থেকে ডাইরেক্ট আমি চালাবো, যাতে করে দিনের বেলাতে আমার ইলেকট্রিসিটি বিলটা সেভ হয়। এই মেশিনটা কিন্তু ব্যাটারি ছাড়া চলবে, উইদাউট ব্যাটারিতে আপনি রান করতে পারবেন। বাট উইদাউট ব্যাটারিতে রান করতে পারলেও আমার মতে ব্যাটারিটা দেওয়াটা হলো বেস্ট, কারণ ব্যাটারি যদি আপনি না দেন তাহলে যখন আপনার সোলারও থাকলো না, রাত্রেবেলায় ধরেন যে আপনার সোলারটা নাই, হ্যাঁ এখন আপনার কারেন্ট যতবার যাবে ততবার মেশিনটা অফ হয়ে যাবে, আবার কারেন্ট আসলে মেশিনটা অন হবে। তো ব্যাটারি যদি দেন তাহলে বারবার অন আর অফটা হবে না। এভাবে যদি ব্যাটারি ছাড়া ইউজ করেন, বারবার অন এবং অফ হওয়ার কারণে একটা সময়তে দেখবেন যে আপনার মেশিনটা নষ্ট হতে পারে। এটা হচ্ছে 3500 ওয়াটের মেশিন, দেখেন এটা হলো 3.5 কেভিএ 3500 ওয়াটের মেশিন, এবং এটা 24 ভোল্টের, অর্থাৎ দুই battery system. Nominal voltage 224 volt, maximum voltage হলো 500 ভোল্ট, ভোল্টেজ রেঞ্জ হলো 60 থেকে 450।
দেখতে পাচ্ছেন 60 থেকে 450। তো এখানে আমরা দিছি হলো 3300 ওয়াটের সোলার প্যানেল, অর্থাৎ 550 ওয়াটের 6টা সোলার প্যানেল। আর তার সাথে দিছি হলো ইম্যাক্স, ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ যে ব্যাটারিগুলো আছে সবুজ কালারের, সেই ব্যাটারিটা দিছি হলো আমরা 2টা। এখানে এই মেশিনটার কস্ট আসে হলো 65,000 টাকা, নতুন ভার্সন যেটা এটা। আর যেটা 3500 ওয়াটের ওল্ড ভার্সন, অর্থাৎ অ্যাশ কালারের এই পাশে যেটা, এটা হলো 55,000 টাকা। যদিও এখানে প্রাইস 10,000 টাকার ডিফারেন্স, কিন্তু টেকনিক্যাল কারণে এটা অনেক আপডেট, এটার সফটওয়্যারটাও অনেক আপডেট এবং এভরিথিং আপডেট, এবং এটার যে ডিসপ্লেটা এটা পুরোটা টাচ ডিসপ্লে, হ্যাঁ, এভরিথিং টাচ ডিসপ্লে। তো আপনারা দেখছিলেন যে কাতার প্রবাসী আমাদের টেকনাফের এক প্রবাসী ভাই, তিনি কালকে এয়ারপোর্ট থেকে নেমে আমাকে এই 3300 ওয়াটের সেট আপের জন্য অ্যাডভান্স করে গেছেন। আমরা আজকে এই মেশিনটা জাস্ট আমি কালকে থেকে চেকে রাখছিলাম, আমাদের চেকিং কমপ্লিট। এখন আমরা এটাকে বক্সে ভরে গাড়িতে করে ইনশাল্লাহ টেকনাফে পাঠিয়ে দিব। তো সেট আপে উনি নিজে করে নিতে পারবেন, আমরা যেহেতু সেট আপে যাবো না, সেট আপের ভিডিওটা হয়তো বা আপনাদেরকে দিতে পারবো না। তো আপনারা যারা দুই ব্যাটারির ভিতরে এরকম 3500 ওয়াটের সেট আপ করতে চাচ্ছেন, এখানে 3300 ওয়াটের সোলার প্যানেল, দুইটা ব্যাটারি, সেটা আপনি লিথিয়াম ব্যাটারিও দিতে পারেন অথবা পানির ব্যাটারিও দিতে পারেন। হ্যাঁ, এভরিথিং মিলাইয়া আপনার প্রোডাক্টের কস্ট আসবে অ্যাভারেজে আপনার 2,25,000 থেকে 30,000 টাকা, অর্থাৎ মেশিন, প্যানেল আর ব্যাটারি। আর লাগাইতে গেলে আপনার স্ট্রাকচার বানাইতে হবে, কেবল লাগবে, আরও এক্সট্রা কিছু খরচ আসবে। কিন্তু আপনি 3300 ওয়াটের প্যানেল, এই মেশিন এবং দুইটা টল টিউবুলার ব্যাটারি মিলে 2,25,000 থেকে 30-এর ভিতরে আপনি টোটাল সেট আপটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা দিয়ে যদি করেন একই জিনিস, কিন্তু আরও 10,000 টাকা আপনি কম পাবেন। ওটাতে 2,25,000 বা 30 যদি আসে, এটাতে আসবে আরও 10,000 টাকা কম, 15 বা 10, 2,10,000। এই মেশিনগুলো দিয়ে আপনি কি কি চালাতে পারবেন একটা আইডিয়া দেই। যেহেতু এটা 3500 ওয়াটের মেশিন, এটা দিয়ে আপনার ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সবই আপনি চালাতে পারবেন। ধরেন আপনি সিলিং ফ্যান কয়টা চালাবেন, আপনার ঘরে সর্বোচ্চ নয় 10টা সিলিং ফ্যান আছে, 10টা সিলিং ফ্যান, 20টা লাইট, তারপরে সাথে টিভি, ফ্রিজ, কমন যে জিনিসগুলো আছে একটা ঘরের যত লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ আছে সব আপনি চালাতে পারবেন। হেভি লোডের ভিতরে, এক্সট্রা লোডের ভিতরে 1 হর্স পাওয়ারের পানির মোটরও চালাইতে পারবেন, 1.5 হর্স পাওয়ারের পানির মোটরও চালাইতে পারবেন। তবে সেটা সাবমার্সিবল না, যেগুলো হলো উপরে যে পাম্পগুলো থাকে আর কি, যেমন গাজীর পাম্প, RFL এর যে পাম্পগুলা, মোটরগুলা, 1 হর্স পাওয়ারের পানির মোটরও চলবে, 1.5 হর্স পাওয়ারের পানির মোটরও চলবে। দিনের বেলাতে আপনি সারাদিনও যদি পানির মোটর চালান আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না।
এবং এখন তো বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়ে এবং টেম্পারেচার প্রায় 40, 42, 43 পর্যন্ত উঠে। তো যার কারণে অনেকেই এখন ঘরের ভিতরে এসিটা ব্যবহার করতে মানে বাধ্য হয়ে এসি ব্যবহার করে। যদি আপনি সোলারের সাথে এয়ার কন্ডিশন ইউজ করতে চান, মনে রাখবেন আপনি এয়ার কন্ডিশনটা যেই কোম্পানিরই কিনেন না কেন সেটা ইনভার্টার এয়ার কন্ডিশন কিনবেন, নন ইনভার্টারগুলো কিনবেন না। এই মেশিনটা দিয়ে আপনি 1 টনের ইনভার্টার এয়ার কন্ডিশনও চালাইতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনি 1 টনের ইনভার্টার এয়ার কন্ডিশনও চালাইতে পারবেন, 1.5 টন মানে 1.5 টনের ইনভার্টার এয়ার কন্ডিশনও চালাইতে পারবেন। এয়ার কন্ডিশনের ক্ষেত্রে যেগুলো নন ইনভার্টার এগুলা আমরা আপনাদেরকে ইউজ করতে না করি, কারণ নন ইনভার্টার এয়ার কন্ডিশনগুলোর একটা স্টার্টিং লোড থাকে, অর্থাৎ যদি 2000 ওয়াট রানিংয়ে থাকে স্টার্টিংয়ে তার দ্বিগুণ টানে। স্টার্টিং মানে আপনি যখন এসিটা ফার্স্ট অন করতেছেন, অর্থাৎ 2000-এর জায়গায় 3500, 4000ও টানে। আর ইনভার্টারে কোনো স্টার্টিং লোড থাকে না। 1 টনের একটা ইনভার্টার এসি 1800 ওয়াট টানে, 1.5 টনের একটা ইনভার্টার এসি 2200 ওয়াট টানে। তো মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকার একটা সেট আপ দিয়ে আপনার ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, 1 টনের ইনভার্টার, 1.5 টনের ইনভার্টার, 1 হর্স পাওয়ারের পানির মোটর, 1.5 হর্স পাওয়ারের পানির মোটর পর্যন্ত চালাইতে পারবেন। কিন্তু এখানে কথা হচ্ছে সব একসাথে চালাইতে পারবেন না। বিশেষ করে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো আপনি অলওয়েজ চালাইতে পারবেন, কিন্তু যখন আপনি ইনভার্টার চালাবেন তখন এইদিকে লোড একটু কমাই দিতে হবে, কারণ আপনার মেশিনটা হলো 3500 ওয়াটের, একটা ইনভার্টার 1.5 টনের এয়ার কন্ডিশন 2200 ওয়াট টানে, আপনি 2500, 2600, 2700 পর্যন্ত লোড চালাইতে পারবেন। ফুল লোডে চালাইলে চালাইতে পারবেন, কিন্তু আপনার মেশিনের লংজিভিটি পাবে না। তো আমি এটা নিয়ে আরও ডিটেলস কিছু ভিডিও আপনাদেরকে দিব। আপনাদের যাদের এই মেশিনটা লাগবে, এটা পড়বে 65,000 টাকা নতুন ভার্সনটা, আর এটা পুরান ভার্সনটা পড়বে আপনার 55,000 টাকা। লিথিয়াম ব্যাটারি যদি আপনি নেন, লিথিয়াম ব্যাটারিটা এটাতে আবার 150 অ্যাম্পিয়ারের বিএমএস দেওয়া লাগবে। লিথিয়াম ব্যাটারিটা পড়বে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের 90,000 টাকা। আর সোলার প্যানেল মাত্র 25 টাকা করে এখনকার ওয়াট। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।